চেকের মামলায় জিতবেন কিভাবে? চেকের মামলায় জিততে হলে যে সকল উপাদান অবশ্যই থাকতে হবে। সর্বপ্রথম ব্যাংক হিসাবটি চেক ইস্যুকারীর হতে হবে। দ্বিতীয়ত, চেকের স্বাক্ষর অ্যাকাউন্ট হোল্ডারের অবশ্যই হতে হবে। তৃতীয়ত, চেকটি অপর্যাপ্ত স্থিতির কারণে ডিজঅনার হতে হবে। চতুর্থত, চেক প্রদানের তারিখ থেকে 6 মাসের মধ্যে ডিজঅনার হতে হবে। পঞ্চম, ডিজঅনারের 30 দিনের মধ্যে অবশ্যই লিগ্যাল নোটিশ দিতে হবে। ষষ্ঠ, নোটিশ প্রাপ্তির 30 দিন পর মামলা করতে হবে। এছাড়াও যেসব বিষয় না থাকলে চেকের মামলায় জিততে পারবেন না বা প্রতিকার পাবেন না। যেদিন দাতা চেক ইস্যু করলেন সেদিন থেকে 6 মাস পর চেক ব্যাংকে উপস্থাপন করে মামলা করলে, ডিসঅনারের 30 দিন পর নোটিশ দিয়ে মামলা করলে, নোটিশের মেয়াদ 30 দিন অতিবাহিত হওয়ার পূর্বেই মামলা করলে, stop payment, signature, defer account close ইত্যাদি অনিয়মের কারণে চেক ডিসঅনার হলে মামলা করে প্রতিকার পাওয়া যায় না। কোথায় চেকের মামলা দায়ের করতে হয়? যে ব্যাংকের চেক, অর্থাৎ যে ব্যাংকে চেক ডিসঅনার হয়েছে সেই ব্যাংক যে বিজ্ঞ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এলাকায় অবস্থিত সেখানে মামলা দায়ের করতে হবে। কিন্তু সম্প্রতি মহামান্য সুপ্রিম কোর্ট একটি মামলায় সিদ্ধান্ত দিয়েছেন যে স্থানে ব্যবসা প্রতিষ্ঠান, যে ব্যাংকে চেক ডিসঅনার হয়েছে, যে জেলা থেকে আইনগত বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং যে স্থানে বাদী বা পাওনাদার বসবাস করে এমন আঞ্চলিক অধিক্ষেত্রের টেরিটোরিয়াল জুরিসডিকশন যে কোনো একটি চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে চেক ডিসঅনারের মামলা করে প্রতিকার পেতে পারেন। চেকের মামলার শাস্তি কি? এনআই অ্যাক্ট 1881 এর সর্বশেষ সংশোধনী মোতাবেক চেক ডিসঅনার মামলা দায়ের করে চেকে উল্লেখিত টাকার 3 গুণ জরিমানা এবং 1 বছরের কারাদণ্ডের শাস্তির বিধান রয়েছে।